নমস্কার, dhelephoron চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে করে দেখাবো মাখা সন্দেশ। আমি এখানে 500 দুধ উনানে দিয়ে রেখেছি, এটা আমি বলক দিয়ে নেব, দেখতে থাকুন। বন্ধুরা, আমার দুধটা বলক চলে আসছে। এবার আমি উনান বন্ধ করে ছানা কেটে নেব। এবার আমি হাফ লেবুর রস নিয়েছি, এটা দিয়ে আমি ছানা কেটে নেব। আমার ছানাটা কাটা হয়ে গেছে। এবার আমি এটা সেকে ধুয়ে নেব। একটা ন্যাকড়ার মধ্যে আমি পরিষ্কার কাপড়ের মধ্যে দিয়ে এটা আমি ধুয়ে নেব। বন্ধুরা, আমি ছানাটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটা আমি থালায় দিয়ে ভালো করে মেখে নেব। ছানাটা বন্ধুরা আমার মাখা হয়ে গেছে। এবার আমি চলে যাব পরবর্তী স্টেজে, দেখতে থাকুন। আর বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। তো দেখতে থাকুন, আমি পরবর্তীতে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি এই কাপের 1.5 কাপের মতো দুধ দিয়ে এখানে জালে বসিয়ে দিয়েছি। এবার আমি কিছুটা চিনি দিয়ে দিলাম, 2 টেবিল চামচের মতো, কারণ মাখা সন্দেশ ততটা মিষ্টি হয় না, হালকা মিষ্টি হয়। আমি এবার এটা চিনিটা জাল করে নেব। বন্ধুরা, আমি এখানে 10 টাকা দামের এক প্যাকেট আমাল দুধ নিয়েছি, এটা দিয়ে দেব, কারণ গুঁড়া দুধটা দিলে টেস্ট আরও বেড়ে যায়। দিয়ে আমি এটা আবার কিছুক্ষণ জাল করে নেব। এই মাখা সন্দেশটা বন্ধুরা দোকানের থেকেও বেশি টেস্ট হয়। আপনারা একবার করে দেখবেন বাড়িতে, ভালো লাগলে আমার কমেন্টসের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেখতে থাকুন বন্ধুরা, দুধটা অনেকটাই কমে গেছে। এই পর্যায়ে আমি দুইটা এলাচ নিয়েছি, এলাচ দুটো থেতো করে দিলাম, কারণ এলাচ দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে। এই দেখুন, এই পর্যায়ে আমি ছানাটা দিয়ে দেব। এই ছানাটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খুবই ভালো হয়। আর আপনারা যদি এরকম মাখা সন্দেশ বানিয়ে নিজেরা পাটিসাপটা বা কুলি পিঠার ভিতরে দেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। আমি আর কিছুক্ষণ জাল করে তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, রেডি হয়ে গেল আমার এই মাখা সন্দেশ। তো এর থেকে বেশি আর শুকাবো না। এবার আমি রাখবো, তারপর আবার আমি আপনাদের দেখাবো। এই দেখুন, এর থেকে বেশি আর। এবার আমি এই বাটির মধ্যে ঢেলে একটু ঠান্ডা হলে 2 ঘন্টার জন্য আমি ফ্রিজে রেখে দেব। বন্ধুরা, আমি আবারও বলবো, আপনাদের যদি এই recipe টা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। এরকম সুন্দর সুন্দর recipe যখনই আমি তৈরি করি আপনাদের কাছে প্রথমেই চলে যাবে। এবার আমি এটা একটু ট্যাপ করে নেব। তা আমি আবার দুই ঘন্টা পরে আপনাদের দেখাবো। বন্ধুরা, এই যে মাখা সন্দেশ আমার একদম রেডি। এই যে দেখেন। বন্ধুরা, আমি 2 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, এখন আমি বের করে এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। তা আপনারাও বাড়িতে করবেন, খুবই ভালো লাগে খেতে। আর যদি আমার এই recipe টা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এরকম সুন্দর সুন্দর recipe পাওয়ার জন্য। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো recipe তে। ধন্যবাদ।